হাই ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সপ্তাহের শেষ ট্রেডিং ডে ছিল এবং আজ সপ্তাহ নয়, মাসেরও শেষ ট্রেডিং ডে ছিল, অর্থাৎ মার্চ মাসের শেষ ট্রেডিং আজকে হয়ে গেল। ফ্রেন্ডস, আজকে মার্কেট একটা বড় র্যালি দিয়েছে দিয়েছিল প্রায় বাইশ হাজার পাঁচশো ষোলো পর্যন্ত চলে গেছিল, অর্থাৎ প্রায় ধরুন তিন চারশো পয়েন্টের কাছাকাছি উপরে চলে গেছিল। লাস্টের দিকে সেলিং হয়েছে, ফাইনালি একশো সাতাত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। গত সপ্তাহর আগে হাই ছিল পাঁচশো ছাব্বিশ, তার কাছাকাছি চলে গেছিল। তো অর্থাৎ মার্কেটে র্যালি চলছে। ডোমেস্টিক প্লেয়াররা কিংবা এফআইআই আজকে কত কিনেছে তার ডাটাটা এখনো এনএসসির ওয়েবসাইটে আপ টু ডেট হয়নি। ফ্রেন্ডস, আজকে আমি আমার মানে এক আমি একটা শেয়ারে বোকা বনে গেছি, সেই শেয়ারটা নিয়ে চর্চা করব। শেয়ারটা হচ্ছে গ্র্যাভিটা ইন্ডিয়া। শেয়ারটা আমি আজ থেকে বছর দুই আগে একশো নয়ে কিনেছিলাম, একশো পঞ্চাশে বিক্রি করে দিয়েছি। কিন্তু সেই শেয়ার আজকে প্রায় আবার হাজার টাকার কাছাকাছি ট্রেড করছে এবং বিজনেস মডেলটা বিউটিফুল বিজনেস মডেল, যেটা তখন আমি বুঝতে পারিনি। ফ্রেন্ডস, বাড়িতে আমাদের যে সমস্ত বর্জ্য থাকে, লিড হোক, অ্যালুমিনিয়াম হোক, প্লাস্টিক হোক, রাবার হোক, সমস্ত জিনিস দেখবেন অনেকে আসে কিনে নিয়ে চলে যায়। সেই সমস্ত জিনিসকে নিয়ে গিয়ে পুনর্ব্যবহারযোগ্য করার প্রসেসটা কিন্তু একমাত্র এই কোম্পানি করে এবং এই ব্যবসাটা এই কোম্পানি সারা বিশ্ব জুড়ে করছে। লিড রিসাইক্লিং থেকে প্রায় অষ্টাশি দশমিক সাত এক পার্সেন্ট তাদের রোজগার হয়, অ্যালুমিনিয়াম থেকে ছয় দশমিক পাঁচ সাত পার্সেন্ট, প্লাস্টিক থেকে তিন দশমিক তিন পার্সেন্ট। ভারতে এই প্রসেসে তারা রোজগার করে তেষট্টি শতাংশ টাকা, অর্থাৎ তাদের যে টোটাল আয়টা হয় তার তেষট্টি পার্সেন্ট টাকা ইন্ডিয়া থেকে, বাইরের দেশ থেকে হয় সাঁইত্রিশ পার্সেন্ট। এই প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের জন্য ওদের ভারতবর্ষের বহু জায়গায় প্রজেক্ট আছে, রাজস্থানে আছে, গুজরাটে আছে, অন্ধ্রপ্রদেশে আছে, জম্মু অ্যান্ড কাশ্মীরে আছে। আবার বাইরের দেশে শ্রীলঙ্কাতে আছে, ঘানাতে আছে, মোজাম্বিকে আছে, সেনেগালে আছে, তানজানিয়া আছে, টোগো, নিকারাগুয়া। এছাড়াও রিসেন্টলি এই কোম্পানি আরো বিভিন্ন দেশে কিন্তু তারা তাদের এই রিসাইক্লিং প্ল্যান্ট কিন্তু ওপেন করছে।
এবং company recently solar panel recycling এর জন্য প্ল্যান করছে। সবচেয়ে বড় জিনিস বাই দু হাজার সাতাশ, অর্থাৎ আজ থেকে তিন চার বছর পর পর্যন্ত কোম্পানি পঁয়ত্রিশ পার্সেন্ট সিএজিআর হারে গ্রো করবে বলে বলছে। আপনি বুঝতে পারছেন, পঁয়ত্রিশ পার্সেন্ট সিএজিআর হারে গ্রো করা মানে বলছে এখান থেকে টাকা তিন বছরে ডবল হয়ে যাবে, কোম্পানি বলছে। তো ফ্রেন্ডস, তাহলে মূল এটা কি, বিজনেসটা কি? প্লাস্টিক রিসাইক্লিং করে, aluminium, rubber, paper, steel, lithium ion battery সবকিছুই করে, ঠিক আছে। এবারে আমরা দেখে নেব কোম্পানির ব্যবসাটা কিরকম, ঠিক আছে। ফ্রেন্ডস, কোম্পানি এখন মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় উনত্রিশের কাছাকাছি পিইতে ট্রেড করছে। আচ্ছা, প্রথমে আমি একটু আপনাদেরকে কোম্পানির বিজনেসটা কেমন চলছে সেটা একবার দেখিয়ে নিই। ফ্রেন্ডস দেখুন, আপনি যদি দেখেন ইয়ারলি একুশে চোদ্দশো দশ কোটি টাকার প্রফিট, ঠিক আছে, মার্জিন ন পার্সেন্ট, প্রফিট হয়েছে কত, নেট প্রফিট সাতান্ন কোটি, ঠিক আছে, ইপিএস কত সাত দশমিক ছয় শূন্য। বাইশে কিন্তু একদম ফিফটি পার্সেন্ট জাম্প হয়ে গেল ভলিউমে, অর্থাৎ বাইশশো ষোলো কোটির সেলস, দশ পার্সেন্ট মার্জিন, একশো আটচল্লিশ কোটি টাকার প্রফিট। এখানে কিন্তু আর্নিং পার শেয়ার এক লাফে প্রায় তিন গুণ হয়ে গেছে, কুড়ি থেকে কুড়ি দশমিক এক নয়, যেটা গত বছর ছিল, তার আগের বছর একুশে ছিল সাত দশমিক ছয় শূন্য। তেইশে আঠাশশো এক কোটি টাকার সেলস, সাত পার্সেন্ট মার্জিনে ব্যবসা করেছে, দুশো চার কোটির প্রফিট করেছে। এবং এবছর এখনো পর্যন্ত যা রেজাল্ট এসছে তিন হাজার ছেচল্লিশ কোটি টাকার সেলস, ন পার্সেন্ট মার্জিন, দুশো সাঁইত্রিশ কোটির প্রফিট, এক্সপেক্টেড ইপিএস চৌত্রিশের কাছাকাছি, ঠিক আছে। ইনভেস্টার যদি আমি দেখি ফ্রেন্ডস, দেখুন বোকা বনে গেছি এই কারণে, তেইশে দেখুন বাইশ তেইশে কিন্তু এফআইআই ছিল না, আজকে এফআইআই কিন্তু প্রায় এগারো পার্সেন্ট মাল কিনে নিয়েছে। ডোমেস্টিক প্লেয়ার কিন্তু আস্তে আস্তে করে মাল কিনছে। প্রমোটারের কাছে প্রায় ছেষট্টি দশমিক চার আট পার্সেন্ট মাল ছিল এবং বাকি ইনভেস্টারদের কাছে একুশ পার্সেন্ট ছিল। তাহলে কোম্পানির ব্যালেন্স শিট কিন্তু বিউটিফুল। লোন আছে নাকি চোদ্দ কোটি টাকার ইকুইটি ক্যাপিটাল, ছশো পঞ্চান্ন কোটি রিজার্ভ, পাঁচশো তেইশ লোন, একটু লোন আছে।
তাহলে বিজনেসটা কিন্তু ভালো এবং এই বিজনেস যুগ যুগ ধরে চলবে। এবারে দেখুন ফ্রেন্ডস, শেয়ার প্রাইসের মুভমেন্টটা দেখুন। একুশে লো ছিল তিয়াত্তর টাকা, হাই গেছিল তিনশো ছয় টাকা, ঠিক আছে। ইপিএস ছিল কত? সরি পি পি ছিল বারো থেকে তেইশের রেঞ্জে, ঠিক আছে। পি কত ছিল? বারো, লোয়ার পি, হায়ার পি তেইশ, সাত দশমিক ছয়। দেখুন ফ্রেন্ডস, যেই আর্নিং পার শেয়ার বেড়ে গেল সাত দশমিক ছয় থেকে কোম্পানি কুড়ি দশমিক এক নয় চলে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তার পিই এক্সপানশন শুরু হয়ে গেল, তেরো থেকে তেইশ, আঠারো থেকে পঁয়ত্রিশ। অর্থাৎ ভালো বিজনেসে বিজনেসকে কিনতে গেলে আপনাকে বেশি টাকা দিতে হবে, that is P E, price to earning. বর্তমানে আচ্ছা বাইশে দুশো একত্রিশ কোটির দুশো একত্রিশ টাকা লো ছিল, চারশো তিয়াত্তর হাই ছিল, ঠিক আছে। পি ছিল তেরো থেকে তেইশ, ওকে, আর ইপিএস কুড়ি দশমিক এক নয় বলেছি আমি। তেইশে চারশো চল্লিশ, এগারোশো ছেষট্টি, আঠারো থেকে পঁয়ত্রিশের পিই, ইপিএস উনত্রিশ দশমিক এক তিন। এবছরে হঠাৎ করে একদিন সাতশো তিরিশ পর্যন্ত নেমেছিল, এগারোশো এক হাই গেছে এ পর্যন্ত। ছাব্বিশ থেকে আটত্রিশের পির মধ্যে এখন বর্তমানে উনত্রিশের পিতে কাজ করছে। এক্সপেক্টেড ইপিএস চৌত্রিশ প্লাস, ঠিক আছে। এবারে আমি যদি চার্টটা দেখি ফ্রেন্ডস, এই শেয়ার কিন্তু অ্যাকুমুলেশন করতে হবে, কারণ কি এর বিজনেস মডেলটা কিন্তু অত্যন্ত ভালো। আমি যদি দেখি শেয়ারটাকে আমরা যদি কিনতে চাই তাহলে আমাদের কোথায় কেনা উচিত হবে? দেখুন ফ্রেন্ডস, মার্কেটে শেয়ারের অভাব নেই। ভালো বিজনেস বলে আমি যে কোনো জায়গায় শেয়ারের শেয়ারকে আমি কিনতে রাজি নই। আমার কাছে যেটা মনে হয়েছে, যদি আমি এই শেয়ারে মানে কেনাকাটা শুরুও করি, আমার কাছে ছিল বেরিয়ে গেছে সেটা আলাদা জিনিস। এই জন্য মার্কেটে ইনভেস্টেড থাকতে হয়। কোন শেয়ার কখন আপনাকে দশ গুণ বারো গুণ পনেরো গুণ রিটার্ন দিয়ে দিবে আপনি কিছু বুঝতেই পারবেন না। এই পয়েন্টটা থেকে আমি যদি এই পয়েন্টটা পর্যন্ত আমি ফিবোনাকি রিট্রেসমেন্ট ড্র করি, তাহলে দেখা যাচ্ছে ফ্রেন্ডস ছশো নিরানব্বই টাকা থেকে পাঁচশো অষ্টাশি এই রেঞ্জটার মধ্যে কিন্তু এই শেয়ারটার মধ্যে কেনাকাটা করা উচিত অ্যাজ পার থিওরি।
এবারে কোম্পানির যদি বিজনেস অত্যন্ত ভালো হয়, কোম্পানি আর ভালো কারেকশন না দিয়ে উপরে চলে যেতে পারে। কিন্তু আমার লজিক যেটা হচ্ছে, আমি যদি বর্তমানে শেয়ারটাকে কিনিও, আমি কিন্তু এক আধটা করে কিনতে পারি। কিন্তু আমি বেশি বেশি করে কখন কিনবো? যখন শেয়ারটা ছশো নিরানব্বই থেকে পাঁচশো অষ্টাশির রেঞ্জে ঘোরাঘুরি করবে। ঠিক আছে ফ্রেন্ডস, এখন আমি এক আধটা কিনতে পারি। তো এই বিজনেসটা কিন্তু আমার মনে হয়েছে অত্যন্ত বিউটিফুল বিজনেস। আমি সেই সময় বুঝতে পারিনি, আমার কাছে প্রায় দেড়শো মতো শেয়ার ছিল, আমি ফিফটি পার্সেন্ট প্রফিট নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। কিন্তু বর্তমানে কোম্পানি কিন্তু হিউজ বিজনেস করছে, হিউজ বিজনেস এক্সপানশন করছে, এবং এই বিজনেস কিন্তু মানে যুগ যুগ ধরে চলবে, কারণ পুরনো জিনিসপত্রকে পুনঃব্যবহারযোগ্য করার জন্য এই কোম্পানির যে প্রজেক্ট আরো বাড়বে, কমবে না। ফ্রেন্ডস, আশা করি গ্র্যাভিটা ইন্ডিয়ার শেয়ারের ব্যাখ্যা আপনারা বুঝতে পারলেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র শেয়ার বাজার সম্বন্ধে আপনাদের নলেজ বৃদ্ধির জন্য যতটুকু আমি জানি ততটুকু বোঝানোর চেষ্টা করি। শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারের কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।